আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন। আপনারা উপরের দিকে দেখতে পাচ্ছেন একটা ছবি এবং সেই ছবি দিয়ে আমি কিন্তু কি করেছি, ভিডিও তৈরি করেছি। আপনি চাইলে কিন্তু আপনার প্রিয়জনের ছবি দিয়ে আপনি এরকমভাবে ভিডিও তৈরি করতে পারবেন। আর কিভাবে এরকম ভিডিও তৈরি করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটিকে না কেটে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখন আমি আপনাদেরকে দেখাবো একটি ছবি দিয়ে আপনি কিভাবে ভিডিও তৈরি করবেন। এজন্য পাশের স্ক্রিনটাকে ভালো করে লক্ষ্য করুন, আমি আপনাদেরকে সহজেই দেখাচ্ছি। তো শুরুতেই আপনাকে কি করতে হবে, যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো সবচেয়ে বেস্ট হলো ক্রোম ব্রাউজার। তো আপনি চলে আসবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ বক্স পাবেন। এই সার্চ বক্সে আপনাকে লিখতে হবে, এখানে লিখবেন পিক্সভার্স ভি ওয়ান। এটা লিখে আপনি কি করবেন, সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে আপনি দেখতে পারবেন আপনার সামনে এইরকম একটি ওয়েবসাইট চলে আসবে। তো আপনি কি করবেন, পিক্সভার্স এ ওয়ান এই লেখাটার উপর টাচ করে দেবেন। এই লেখাটার উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। স্ক্রল করে নিচের দিকে আসলেই আপনি এখানে দেখতে পারবেন ইমেজ টু ভিডিও। আপনি এই লেখাটির উপর টাচ করে দেবেন। এই লেখাটির উপর টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আপনি কি করবেন, একটু নিচের দিকে টান দিবেন। নিচের দিকে টান দিলেই আপনি এইখানে দেখতে পারবেন একটি ইমেজ অর্থাৎ একটি পিকচার দেওয়ার মতো অপশন। তো আপনি এই লেখাটির উপর টাচ করে দিবেন। এখানে টাচ করে দেওয়ার পর আপনার ফোনের গ্যালারিটি ওপেন হয়ে যাবে। তো আপনি এইখান থেকে একটি ফটো নিয়ে নেবেন। তো আমি এইখান থেকে একটি ফটো নিয়ে নিচ্ছি। তো আমি এই ফটোটি নিয়ে নিলাম। তো ফটোটি নিয়ে নেওয়ার পর এখন এখানে আপনি কি করবেন, এখানে ডান, এই যে উপরের দিকে দেখতে পারবেন ডান। তো আপনি ডান এই লেখাটির উপর টাচ করে দিবেন। তো এই লেখাটির উপর টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কি হবে, এইখানে কিন্তু ইমেজটি চলে আসবে। দেখেন এখানে কিন্তু ইমেজটি চলে আসবে। একটু অপেক্ষা করবেন, লোডিং হবে। তো যখন এই যে ইমেজটি কিন্তু এখন চলে আসলো। তো যখন ইমেজটি চলে আসবে তারপর এখানে আপনাকে লিখতে হবে, এই যে এখানে কিছু লিখে দিবেন। তো এখানে আপনি লিখবেন, এখানে লিখবেন আপনি ডাব্লু এ এল ওয়ালকিং, এই যে ওয়ালকিং লিখে আপনি সার্চ এই যে ওয়ালকিং আপনি লিখবেন। এখানে ওয়ালকিং লেখার পর আপনি কি করবেন, এইখান থেকে এই যেটা পাস সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এই যে নিচের দিকে দেখতে পারবেন এই যে অপশনটি, তো আপনি এটা কি করবেন, পুরাটাই দিয়ে দিবেন। পুরাটা দিবেন বা অর্ধেক দিতে পারেন। তো আপনি পুরাটাই না দিয়ে আপনি এই যে একটু ফাঁকা রাখবেন। দিয়ে দেওয়ার পর এখন আপনি কি করবেন, এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন ক্রেট, তো আপনি কি করবেন, এই ক্রেট লেখাটির উপর টাচ করে দিবেন। ক্রেট লেখাটির উপর টাচ করে দেওয়ার পর দেখেন এইখানে কিন্তু একটু লোডিং হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন your video loading হচ্ছে। তো আপনি একটু অপেক্ষা করবেন, তাহলে দেখবেন আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। তো দেখেন এখানে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমি এই ভিডিওটির উপর টাচ করে দেই, এই যে ভিডিওটির উপর যদি টাচ করে দেই, একটু অপেক্ষা করলে দেখেন এখানে কিন্তু ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো এই ভিডিওটি আপনি কিভাবে ডাউনলোড করবেন, দেখেন ভিডিওটি কিন্তু তৈরি হয়ে গেছে। এই ফটোটি কিন্তু একটা দাঁড়ানো অবস্থায় ছিল, এখন দেখেন সেই ফটোটি দিয়ে কিন্তু একটা ভিডিও তৈরি হয়ে গেল। তো এই ভিডিওটি আপনি ডাউনলোড করবেন কিভাবে, এই যে এখানে দেখতে পারবেন একটি অপশন, এই যে ডাউনলোড অপশন। তো আপনি কি করবেন, এই ডাউনলোড অপশনের উপর টাচ করে দিবেন। দেখেন ডাউনলোডের উপর টাচ করে দেওয়ার পর এখন এখানে ডাউনলোড লেখা আসবে, এই যে ডাউনলোড। তো আপনি এই ডাউনলোডের উপর ক্লিক করে দিবেন। ডাউনলোডের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন ওপেন আসছে। এই ওপেনের উপর টাচ করলে দেখেন ভিডিওটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আপনি এখানে টাচ করেন, দেখেন ভিডিওটি কিন্তু হয়ে গেল, তৈরি হয়ে গেল। তো দেখুন এইভাবে কিন্তু আপনি যে কোনো ফটো দিয়ে আপনি কিন্তু এরকম ভিডিও তৈরি করতে পারবেন। আপনার প্রিয়জনের ফটো হোক বা যে কারো ফটো হোক, আপনি কিন্তু এরকম ভিডিও খুব সহজেই কিন্তু তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এরকম ফটো দিয়ে আপনি ভিডিও কিভাবে তৈরি করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।